বিগত সরকারের মন মানসিকতা নিয়ে যারা বিএনপিতে আছে তারা এই ধরনের কর্মকাণ্ডের সঙ্গে লিপ্ত হয়েছে। তাহলে ছাত্র আন্দোলন করা হলেও আমরা জীবন দিলাম, আমাদের আমাদের কলিজার টুকরো, আমাদের হৃদয়ের স্পন্দন, আমাদের ছাত্ররা জীবন দিল। সেই জীবন দেওয়ার অর্থ কি? অর্থ কি এটাই যে ভোট অধিকার মানুষের সেই অধিকার থেকে আবার বঞ্চিত করব, আবার এই ধরনের কর্মকাণ্ডে আমরা লিপ্ত হব? তাহলে হাসিনা আর আমাদের এই আটঘরিয়ার এইসব বিএনপির মধ্যে তফাৎ দেখছেন। বিশেষ করে এখানে আমাদের লাইব্রেরি ছিল, সেখানে কোরআন, হাদিস, ইসলামী সাহিত্য, লিটারেচার আমাদের সব অফিসেই থাকে। সেখানে তারা আলমারি খুলে কোরআন শরীফেও অগ্নিদগ্ধ করছে, হাদিস, কোরআন যা আছে সব কিছু এখানে দেখছেন আপনারা, চেয়ার, টেবিল, আসবাবপত্র যা আছে সব তারা পুড়িয়ে দিয়েছে, ভাঙচুর করেছে, তছনছ করেছে। মনে
আর কিছু মানুষ যারা মানুষের মন পায় না, চরিত্র ভালো না, যাদের কর্মজীবন ঠিক নেই, উল্টাপাল্টা কাজ করে বেড়ায়, তারা তো বুঝবে যে ওরা আস্তে আস্তে জনপ্রিয় হয়ে যাচ্ছে, আমরা হতে পারছি না কেন, এটা একটু আবিষ্কার করি। এটা না, তুই কেন এত জনপ্রিয়, তোরেই মেরে ফেলবো। এটা কাবিলের কাজ। আমার মনে হয় কাবিল আবার ফিরে এসেছে এই দেশে। এই জন্য এইভাবে যারা আজ হত্যাযজ্ঞ চালাচ্ছেন, আমি নাম নিলাম না, এই যে ঢাকা ভার্সিটির যে ছেলেটা মারা গেল, যাদের উপরে দোষ চাপানোর চেষ্টা করছিলেন, পৃথিবীর ইতিহাস এখন পাল্টিয়ে গেছে, অলরেডি প্রমাণ হয়ে গেছে যে মারল কে। কেন আপনি এই তাজা প্রাণটা শেষ করে দিলেন? নিজে তো তার মতো হতে পারেন না, আর তাকে আপনি দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এটা তো মানুষের কাজ না, এটা কার কাজ? কাবিল। কাবিল কি? খুনি। বলেন বলেন, খুনি ছিল কাবিল। এই জন্য কিয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম বিচার আরম্ভ করবেন, খুনের বিচার, রক্তের বদলা নেবেন সর্বপ্রথম। দুনিয়াতে যারা খুনি, কি নাম ধরা লাগবে? খুনি কারা? যে যেইভাবে খুন করেছেন, কেউ খুন করেছেন, খুন করার জন্য কেউ সহযোগিতা করেছে, কেউ খুনের দিকে এগিয়ে দিয়েছে, প্রত্যেকেই খুনের মামলার আসামি। কিয়ামতের দিন কাবিলকে আল্লাহ যখন বিচার করার জন্য ডাকবে, আমার মনে হয় বাংলাদেশে বহু কাবিলের ভাইরা ভাই আছে, তাদেরকেও আল্লাহ ডাকবে। এই জন্য মানুষ খুন, এটা নিয়ে আজ যারা রাজনীতি করছেন তারা থামেন, আপনি সফল হতে জীবনও পারবেন না। এই জন্য হাবিল ওই সময় জবাব দিয়েছিল, কলা ইন্নামা। এখানে যারা আরবি গ্রামার কেউ জানেন, এখানে ইন্নার পরে যদি মা যুক্ত হয়, বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, হবেই হবে, তবেই তবে, এরকম তেত্রিশটা অর্থ আছে।
কাবিল এ কথা বলতে চেয়েছিল হাবিল যে আমার ভাই, আমার ওরকম শক্তি নেই আপনার মতো, আমি তো ছোট বয়সে আপনার, আপনি বড় ভাই, আমাকে নিজেরটা কবুল হয়নি সেগুলো আপনি চিন্তা ভাবনা করেন না, আমারটা কেন হইলো আপনি আমাকে মেরে ফেলবেন, মেরে ফেলেন, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইন্নামা এতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এতাকাব্বালু এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল নিয়ে তিনি শব্দ বলেছিলেন, কিয়ামত পর্যন্ত শব্দ কোরআনে আছে না নেই? তিনি বলতে চেয়েছিলেন ভাই আপনি যতই জোর জবরদস্তি করেন, দখল করেন, আমার উপরে চড়াও হন সন্ত্রাসী কায়দায়, জীবনও আপনি আল্লাহর দরবারে আপনার জীবন কোরবানি কিচ্ছু কবুল হবে না, কারণ কোরবানি কবুল হয় শুধুমাত্র মোত্তাকিদের। কাদের? তা আপনি মোত্তাকি হন না কেন? আপনি সচেতন হন আল্লাহ সম্পর্কে, আল্লাহর বিধান সম্পর্কে, মানবতা সম্পর্কে, সেসব নিয়ে আপনি শুধু আমারে মেরে ফেলতে চান, আমারে মেরে ফেললে সেরে যাবে সব। কিন্তু কাবিল যেটা করেছিল যেহেতু ঠিক করে না, সে একজন খুনি, আমরা যেহেতু হাবিলের, আমরা কার? হাবিলের পক্ষের লোক না আমরা? কাবিল শহীদ, কাবিল শহীদ করেছিল হাবিলকে, সুতরাং হাবিল জান্নাতি। যাকে মেরে ফেলা হয় অন্যায়ভাবে তার প্রথম পুরস্কার আল্লাহ তাকে জান্নাত দেবেন। আর কিছু মানুষ যারা মানুষের মন পায় না, চরিত্র ভালো না, যাদের কর্মজীবন ঠিক নেই, উল্টাপাল্টা কাজ করে বেড়ায়, তারা তো বুঝবে যে ওরা আস্তে আস্তে জনপ্রিয় হয়ে যাচ্ছে, আমরা হতে পারছি না কেন, এটা একটু আবিষ্কার করি। এটা না, তুই কেন এত জনপ্রিয়, তোরেই মেরে ফেলবো। এটা কাবিলের কাজ। আমার মনে হয় কাবিল আবার ফিরে এসেছে এই দেশে। এই জন্য এইভাবে যারা আজ হত্যাযজ্ঞ চালাচ্ছেন, আমি নাম নিলাম না, এই যে ঢাকা ভার্সিটির যে ছেলেটা মারা গেল, যাদের উপরে দোষ চাপানোর চেষ্টা করছিলেন, পৃথিবীর ইতিহাস এখন পাল্টিয়ে গেছে, অলরেডি প্রমাণ হয়ে গেছে যে মারল কে। কেন আপনি এই তাজা প্রাণটা শেষ করে দিলেন? নিজে তো তার মতো হতে পারেন না, আর তাকে আপনি দুনিয়া থেকে বিদায় করে দিলেন। এটা তো মানুষের কাজ না, এটা কার কাজ? কাবিল। কাবিল কি? খুনি। বলেন বলেন, খুনি ছিল কাবিল। এই জন্য কিয়ামতের দিন আল্লাহ সর্বপ্রথম বিচার আরম্ভ করবেন, খুনের বিচার, রক্তের বদলা নেবেন সর্বপ্রথম। দুনিয়াতে যারা খুনি, কি নাম ধরা লাগবে খুনি কারা? যে যেইভাবে খুন করেছেন, কেউ খুন করেছেন, খুন করার জন্য কেউ সহযোগিতা করেছে, কেউ খুনের দিকে এগিয়ে দিয়েছে, প্রত্যেকেই খুনের মামলার আসামি। কিয়ামতের দিন কাবিলকে আল্লাহ যখন বিচার করার জন্য ডাকবে, আমার মনে হয় বাংলাদেশে বহু কাবিলের ভাইরা ভাই আছে, তাদেরকেও আল্লাহ ডাকবে।
এই জন্য মানুষ খুন, এটা নিয়ে আজ যারা রাজনীতি করছেন তারা থামেন, আপনি সফল হতে জীবনও পারবেন না। এই জন্য হাবিল ওই সময় জবাব দিয়েছিল, কলা ইন্নামা। এখানে যারা আরবি গ্রামার কেউ জানেন, এখানে ইন্নার পরে যদি মা যুক্ত হয়, বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র, হবেই হবে, তবেই তবে, এরকম তেত্রিশটা অর্থ আছে। কাবিল এ কথা বলতে চেয়েছিল হাবিল যে আমার ভাই, আমার ওরকম শক্তি নেই আপনার মতো, আমি তো ছোট বয়সে আপনার, আপনি বড় ভাই, আমাকে নিজেরটা কবুল হয়নি সেগুলো আপনি চিন্তা ভাবনা করেন না, আমারটা কেন হইলো আপনি আমাকে মেরে ফেলবেন, মেরে ফেলেন, কিন্তু আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি ইন্নামা এতাকাব্বালুল্লাহু মিনাল মুত্তাকিন। এতাকাব্বালু এটা মজারে, বর্তমান ভবিষ্যৎ, প্রেজেন্ট ফিউচার, দুইটা কাল নিয়ে তিনি শব্দ বলেছিলেন, কিয়ামত পর্যন্ত শব্দ কোরআনে আছে না নেই? তিনি বলতে চেয়েছিলেন ভাই আপনি যতই জোর জবরদস্তি করেন, দখল করেন, আমার উপরে চড়াও হন সন্ত্রাসী কায়দায়, জীবনও আপনি আল্লাহর দরবারে আপনার জীবন কোরবানি কিচ্ছু কবুল হবে না, কারণ কোরবানি কবুল হয় শুধুমাত্র মোত্তাকিদের। কাদের? তা আপনি মোত্তাকি হন না কেন? আপনি সচেতন হন আল্লাহ সম্পর্কে, আল্লাহর বিধান সম্পর্কে, মানবতা সম্পর্কে, সেসব নিয়ে আপনি শুধু আমারে মেরে ফেলতে চান, আমারে মেরে ফেললে সেরে যাবে সব। কিন্তু কাবিল যেটা করেছিল যেহেতু ঠিক করে না, সে একজন খুনি, আমরা যেহেতু হাবিলের, আমরা কার? হাবিলের পক্ষের লোক না আমরা? কাবিল শহীদ, কাবিল শহীদ করেছিল হাবিলকে, সুতরাং হাবিল জান্নাতি। যাকে মেরে ফেলা হয় অন্যায়ভাবে তার প্রথম পুরস্কার আল্লাহ তাকে জান্নাত দেবেন। এজন্য আমাদের উচিত হবে এই বাংলাদেশে এখন আমরা যারা মুসলমান আছি, ইসলামপন্থী যারা, খুব সতর্ক থাকা লাগবে। অনেক ষড়যন্ত্র যেহেতু গভীর থেকে আসতেছে, আমরা ওরা মারতে চাইবে, ওরা গালি দেবে, আমরাও শুরু করব না, আমরা হাবিলের ভূমিকায় অবতীর্ণ হব। আমরা বলবো যে না, আমরা সতর্ক আছি। যেহেতু তাকওয়া মানেই সতর্কতা অবলম্বন করা, নিজেকে শুদ্ধ করা, পরিশুদ্ধ করা, আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা করে ছেড়ে দেওয়া, এর নাম তাকওয়া। এগুলো অর্জন করার মাধ্যমে আগামী বিশ তারিখে আমরা প্রমাণ দেব। আল্লাহর বিধান এই দেশে কায়েম করতে হলে আমাদের চারিত্রের মাধুর্যতা, বিশেষ করে আমাদের সম্পদ অর্জনের এই রাস্তাগুলো পবিত্র রাখা। মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে অর্থ সম্পদ উপায় করবেন ঠিক, কিন্তু মসজিদে না, মাদ্রাসায় না, কাবা শরীফে দিলেও কবুল হবে না। আল্লাহ কবুল করে থাকেন শুধুমাত্র পবিত্র জিনিস, কারণ তিনি পবিত্র, কোনো অপবিত্র জিনিস আল্লাহ কবুল করেন? হাবিল যেটা বলেছিল ওইটা বলার সময় এখন যে ভাই আপনারা যা করছেন করেন, আমরা ওইভাবে চলবো না। আমরা যত কঠিন পরিস্থিতি হোক ধৈর্য এবং সহ্য করে আমাদের যারা পূর্বপুরুষ হাবিলের মতো চলবো আমরা। আল্লাহ তৌফিক দিন, বলেন আমিন। কিন্তু কাবিল যারা, তারা কি বসে থাকবে? তারা যেহেতু জাহান্নামী, খনি কি খনি কি খুনিদের কাজ জাহান্নামে যাওয়ার যত রকমের কাজ আছে তারা ওইগুলো আঞ্জাম দেবে। ফাইলাহুকুম ইলাহু ওয়াহিদুন ফালাহু আসলিমু, আমাদের সবার প্রভু একজন, সুতরাং আত্মসমর্পণ করা লাগবে আল্লাহর বিধানের সামনে, তাকওয়ার সামনে। অবাশশিরিল মুখবিতিন, হে নবী, যে মানুষগুলো নম্র ভদ্র বিনয়ী, এদেরকে আপনি কোরবানি কবুল হওয়ার সুসংবাদ দিন। আমরা যারা এখনো নম্র হয়ে আছি, এত গালিগালাজ খাওয়ার পরেও, এত ষড়যন্ত্রের ভেতরেও, তাদের জন্য সুসংবাদ অপেক্ষা করছে আল্লাহর পক্ষ থেকে। চারটা কাজ আছে আয়াতের পরে। আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়াস-সাবিরিনা আলা মা আসাবাহুম ওয়াল মুকিমিস সালাতি ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন। এখানে চার দফা কর্মসূচি আছে। যারা দুনিয়ার জীবনে চারটা কাজ হাতে নিয়ে সামনে এগিয়ে যেতে পারবে, তাদের এই বিশ তারিখের মানে বিশ দিনের পরে ছয় তারিখ সাত তারিখে যে কোরবানি আসতেছে, এটা কবুল হবে। এখন আর ব্যাখ্যা করার সময়।